যারা যারা এই ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, অবশেষে শিক্ষকদের বেতন বাড়লো এমন একটি নিউজ বিশ্বস্ত পত্রিকা প্রথম আলোতে প্রকাশ করা হয়। আজকের এই ভিডিওটির মাধ্যমে এই গুরুত্বপূর্ণ আপডেটটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। এই জন্য আপনাদেরকে অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে হবে। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন circular related video, exam related update এবং বিভিন্ন ধরনের চাকরি রিলেটেড আপডেট আমাদের এই চ্যানেলে সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশের যে বেল আইকনটি বাজিয়ে দিবেন। বন্ধুরা, এছাড়াও আমাদের একটি ফেসবুক পেজ রয়েছে, দেখতেই পাচ্ছেন, এই পেজটি আপনারা ফলো করে রাখবেন। আমাদের এই পেজে প্রতিনিয়ত জব সার্কুলার রিলেটেড ভিডিও এবং exam রিলেটেড আপডেট প্রকাশ করা হয়। আমাদের এই পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওই লিঙ্কে ক্লিক করলেই আপনারা এই পেজে চলে আসবেন। এখান থেকে আপনারা এক ক্লিক করে একটা ফলো দিয়ে দিবেন। তো বন্ধুরা, তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা আপডেটটি দেখে আসি। প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি প্রথম আলো পত্রিকার ভিতরে রয়েছি। তারা এই আপডেটটি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন ইবতেদায়ী শিক্ষকদের বেতন বাড়লো, এমন একটি টাইটেল দিয়ে তারা এই নিউজটি তাদের ওয়েবসাইটে প্রকাশ করেছে। তো বন্ধুরা, নিচের দিকে দেখতে পাবেন একদম বিস্তারিতভাবে তারা উল্লেখ করেছে। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন অনুদানভুক্ত স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষক এবং সহকারী ও জুনিয়র শিক্ষকদের মাসিক অনুদান বাড়িয়েছে শিক্ষা মন্ত্রণালয়। গত মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এক চিঠিতে এই তথ্য জানানো হয়। এরপরে বন্ধুরা দেখতে পাচ্ছেন চিঠিতে বলা হয়েছে অনুদানভুক্ত এক হাজার পাঁচশত উনিশটি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকের মাসিক অনুদান দুই হাজার পাঁচশত টাকা থেকে বৃদ্ধি করে তিন হাজার পাঁচশত টাকা করা হয়েছে। সহকারী ও জুনিয়র শিক্ষকের মাসিক অনুদান দুই হাজার তিনশত টাকা থেকে বৃদ্ধি করে তিন হাজার তিনশত টাকা করা হয়েছে। চিঠিতে বলা হয়েছে প্রধান শিক্ষক এবং সহকারী ও জুনিয়র শিক্ষকদের বেতন শর্ত সাপেক্ষে উন্নতিকরণের প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশ দেওয়া হলো। শুধু কর্মরত শিক্ষকদের এই অনুদান দিতে হবে এবং এই অনুদান দিতে সরকারের যাবতীয় আর্থিক বিধিবিধান অনুসরণ করতে হবে। তো প্রিয় বন্ধুরা, এই আপডেটটির মাধ্যমে আমরা যে বিষয়টি জানতে পেরেছি সেটা হচ্ছে, এখানে দেখতেই পাচ্ছেন ইবতেদায়ী মাদ্রাসার প্রধান শিক্ষকের মাসিক অনুদান দুই হাজার পাঁচশত টাকা থেকে বৃদ্ধি করে তিন হাজার পাঁচশত টাকা করা হয়েছে। এরপর দেখতে পাচ্ছেন সহকারী ও জুনিয়র শিক্ষকের মাসিক অনুদান দুই হাজার তিনশত টাকা থেকে বৃদ্ধি করে তিন হাজার তিনশত টাকা করা হয়েছে। তো বুঝতেই পেরেছেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের এই গুরুত্বপূর্ণ আপডেট। পরবর্তীতে নতুন কোনো আপডেট পেলেই আমি আপনাদের মাঝে সাথে সাথে শেয়ার করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করা না থাকে, দ্রুত আমাদের এই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো প্রিয় বন্ধুরা, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।